الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع.
এটা ছাত্রগুলো পড়ে নাই অংশ খনিল। তো আমি এতিমখানার হাফিজ ওয়াইল কনারে বস দিছিলাম, ও যে হলো বাচ্চাদের তলাল বাদরু পড়িলা, এটার অর্থ যদি বুঝ হইতা তে পড়িলা হলে এটা তো মদিনার বাচ্চাদের পড়িছিলাম লগে দহ বাজাইছিলাম। যে বেলাইলে যাইবা কি করে আলিমকলে আঠাইয়া রাখছ, আল্লাহ যদি এগু পড়িছ দহ বাজাইছ। এটা পড়িছিলাম মদিনার মদিনা শরীফর বাচ্চাদের আর আল্লাহর নবী ইসলামে খুশিতে বাঘ বাঘ হইয়া কইসলা রে মদিনার বাচ্চা তোমরা আসাও আমারে মায়া করনি। আর আল্লাহর নবী ইসলামে কইসলা, তা বাচ্চাদের কইসলা আমি আমরা আপনারে মায়া করি, আর রসুল ইসলামে কইসলা যে খোদার কসম আমি তোমরা মায়া করি। হুক সুবহানাল্লাহ। ও কবিতা উঠিয়া তলাল বদরু আলাইনা হুডিয়া এর লাগি মদিনার বাচ্চাদের গাইছই। কোনো কোনো মাদ্রাসাত ফজরের রক্ত ফজরের আগে প্রত্যেক দিন তারা র্যালি করেন তলাল বদরু হইয়া। আমার ছাত্র হয়েছে এমনকি দারুলাত মাদ্রাসা তো তারা বলে ফজরের আগে প্রত্যেক দিন র্যালি করেন। এখন দিন এখন ক্লাস বার হইয়া এই তালাল বাদরুর বোঝা হইতে হইতে বাচ্চা যে হড়িরা আর আমি যার ভাই সাইয়ার আর হইয়ার রে বা হুয়াইন তোমার তালি কসিদার মূল্য দেওয়ার মানুষ ছিল নাই। ইলো যদি হজরত সাহেব কিবলা বহাত থাকতা তে এটার বহুত মূল্য অন্তর থেকে এটার মূল্য দিলা হলে, কারণ সকলের গেছে সকল জিনিসের মূল্য সমান নাই। আমি এবার থাকি যাই আর কি সংক্ষিপ্ত ভাবে হইয়া যে কসিদায় মুর্দার মাঝে আমরা মিলাদ শরীফ পড়তে যে তল্লুদ শরীফ পড়ি, সমস্ত তল্লুদ শরীফ কসিদায় মুর্দার মাঝে আছে। কইলা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদ মিলাদুন্নবী।
কথাটা বুঝো কা হইলা হাজিরিনে কেরাম সামিনে যাব মিলাদ শরীফের আগে যে তল্লুদ শরীফ পড়ো রাস্তা তল্লুদ শরীফ কসিদায় মুর্দাত আছে। আর বদনী সাহেব তার শিহাবুস সাকিব কিতাব লেখরা যে খবি সোহাবি হলে কসিদায় মুর্দারে ওজিবা বানাইয়া পড়তে অত্যন্ত গর্হিত খাস মনে করে, আর আমরা ওজিবা বানাইয়া পড়ি। হুক সুবহানাল্লাহ। আগে তো হইলে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে কিতাবরে বদলাইবার লাগে। মনসুর নোমানিয়ে কিতাব এখন লেখিয়া প্রমাণ করতে চাইছে এখান মদনী সাহেবের কিতাব নাই, কিন্তু এখন অনুবাদ হয় ময়দান হয়ে গেছে। কথা বুঝছেন? ওখানেও আছে আবানা মাউলিদুহু আনতি বিউনসুরিহি ইয়াতি মুবতাদাউন মিনহু ওয়া মুখতাতাবি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। والعباس وبات يوم تفرس فيه الفرس أنه قد أنذروا بحلول البؤوس والنقم ومات أيوان كسرى وهو منصدع كشمل أصحاب كسرى غير ملتئم والنار خامدة الأنفاس من أسف عليه والنار ساهي العين من صدم. সারা তলু শরীর কসিদায় বুর্দার কথাটা আপনারা বুঝে জানি যে তলুদ শরীফ আছে, আস্থা কবিতা আকারে আছে, আর আমরা পড়ি গদ্য আকারে। যাই হোক, এটা চিন্তা ফিকির করার দরকার। এও কবি সোহাবি হলে কসিদায় মুর্দা পড়া লাজাইজ হয় কিতা লাগি কারণও লেখছই কইকানোর মাঝে তো শিরিক আছে, ওই কিতা আছে বলে তাইলে আল্লাহর নবীরে দূরই থেকে ডাক দিয়া কইছেন ইয়া আকরামাল খালকি মালি বাল আলুযু বিহি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি। রসুল পাকরে অনুপস্থিতিতে আহ্বান করিয়া কইছেন যে হে আকরামুল খল, আপনি কিতা করুকা যে আকরামাল খল মাল খার আশ্রয় লইতাম আপনি ছাড়া জানি। আচ্ছা ও দেশ বুঝছেন, এর জবাবে লেখরা তাই কবিতা তো আমরাও লেখছি, আমরার বুজুর্গ হলে এই সমস্ত কবিতা লেখছইল আর এই সমস্ত কবিতা পাঠ করছেন তাহলে তাই লেখছইল। আমরার কাসিম নানতবী হিসাবে লেখছইল যে দুই একবার দুরূদ পড়ব সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি। मुदद कर आए करम अहमदी के तेरे सिवा नहीं आए कासिम बेकस का कोई हामी खान। जो तू ही हमको ना पूछे तो कौन पूछेगा, बोलेगा कौन हमारा तेरे सिवा गमखार। কইতরা ইতা কবিতা আমরা বলে।